আজ আমরা শিখব স্লাম টেস্ট বা নতি পরীক্ষা কি, স্লাম টেস্ট কিভাবে করা হয়। স্লাম টেস্ট করার জন্য একটি বেস প্লেট ও একটি স্লাম কোণ প্রয়োজন। বেস প্লেটের উপরে স্লাম কোণটি বসাতে হবে। এরপর সদ্য মিশ্রিত কংক্রিট নিয়ে তিনটি স্তরে স্লাম কোণ পূর্ণ করতে হবে। তিনের এক অংশ কংক্রিট দিয়ে এরপর ষোলো এমএম ডায়ার রড দিয়ে পঁচিশ বার হ্যামারিং করে কম্প্যাক্ট করতে হবে। এরপর ওই একই নিয়মে আবার দ্বিতীয় স্তর কংক্রিট দিতে হবে। তারপর ষোলো এমএম ডায়ার রড দিয়ে পঁচিশ বার কম্প্যাক্ট করতে হবে। এরপর তৃতীয় স্তর কংক্রিট দিয়ে সিলাম কোণটিকে পূর্ণ করতে হবে এবং ষোলো এমএম ডায়ার রড দিয়ে পঁচিশ বার কম্প্যাক্ট করে উপরে লেভেল করতে হবে। এরপর আস্তে আস্তে কোণটিকে উপরের দিকে তুলতে হবে। কোণটি সম্পূর্ণরূপে তোলার পর দেখা যাবে কংক্রিট কিছুটা নিচের দিকে বসে যাচ্ছে, অর্থাৎ কংক্রিটের ক্ষমতার মান অনুসারে কংক্রিটের উচ্চতা কমে যাবে। যে পরিমাণ উচ্চতা কমে যাবে তাকে সিলাম বা নতি পরীক্ষা বলে। নির্মাণ কাজের ধরন অনুযায়ী স্লামের মান কত হওয়া উচিত? কলামের জন্য স্লামের মান পঁচাত্তর এমএম থেকে দেড়শো এমএম হওয়া উচিত। রিটেইনিং ওয়ালের জন্য স্লামের মান পঁচাত্তর এমএম থেকে দেড়শো এমএম হওয়া উচিত। ফুটিং বা ফাউন্ডেশনের জন্য পঞ্চাশ এমএম থেকে পঁচাত্তর এমএম হওয়া উচিত। স্ল্যাব, বিম ও দেওয়ালের জন্য পঞ্চাশ এমএম থেকে একশো এমএম হওয়া উচিত। রাস্তা তৈরির কংক্রিট বিশ এমএম থেকে চল্লিশ এমএম হওয়া উচিত। ব্রিজ ডেক এর জন্য পঁচিশ এমএম থেকে পঁচাত্তর এমএম হওয়া উচিত।
ভাইব্রেটর কংক্রিটের জন্য বিশ এমএম থেকে তিরিশ এমএম সিলাম হওয়া উচিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।